আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অলৌকিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়, বহু বাধা, বহু বিঘ্ন, তারপর তিনি টিকে আছেন, সেটিও অনেকটা অলৌকিকভাবে। সাধারণত আমাদের দেশে মানুষ ধৈর্য রাখতে পারেন না। গত দশ মাসে মানুষের ধৈর্যচ্যুতির হাজারো ঘটনা ঘটার পরেও কেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস টিকে আছেন। এটি একটি মিরাকল। আমাদের জাতীয় জীবনে দুই তিন মাস আমরা স্থির থাকতে পারি না। আমাদের দেশে অনেক জনপ্রিয় ব্যক্তি রাজনীতিতে এসেছেন, অনেক যোগ্য ব্যক্তি এসেছেন, অনেক জ্ঞানী ব্যক্তি এসেছেন, কিন্তু তারা শেষ পর্যন্ত টিকতে পারেননি। তো দশ মাস পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় শুধু টিকে আছেন না, তিনি একই সঙ্গে ক্ষমতার যে ছড়ি এমনভাবে ঘোরাচ্ছেন যে তার সঙ্গে যারাই লাগতে আসছে তিনি তাদের সবাইকে নাস্তা নাবুদ করে ছাড়ছেন। তিনি গত দশ মাসে অনেকের সাথে বন্ধুত্ব করেছেন, অনেকের সঙ্গে শত্রুতা করেছেন, এবং সবচেয়ে অবাক করা বিষয়টা হলো যে তিনি তার যে লক্ষ্যবস্তু, সেই লক্ষ্যবস্তু থেকে এক সুতো সরেননি। এখন সেটা তার জন্য ভালো হতে পারে, মন্দ হতে পারে, কিন্তু তার এই দৃঢ়তাকে অনেকেই শ্রদ্ধা করছেন, অনেকেই পছন্দ করছেন। তিনি যাদেরকে বন্ধু হিসেবে নিয়েছেন, আপনজন হিসেবে নিয়েছেন সেই প্রথম থেকে, এবং তিনি তাদেরকে ওন করছেন এবং তার জীবনের সঙ্গে তার বন্ধুদের জীবনকে তিনি একেবারে জড়িয়ে ফেলেছেন। আর প্রথম দিন থেকে তিনি যাদেরকে অপছন্দ করেছেন তাদের অনেকের সঙ্গে তার বন্ধুত্ব ছিল, কিন্তু তিনি অপছন্দ করতেন। গত দশ মাসে এরকম অপছন্দের একজন মানুষকেও তিনি একটু সামান্যতম স্থান দেননি তার আশেপাশে বসার জন্য। অনেককে বরং একটু ডেকে এনে একটু ঢিল দিয়ে তারপরে শেষে আবার ছেড়ে দিয়ে তাদেরকে এমন একটা অবস্থায় ফেলে দিয়েছেন যে এই সমস্ত লোক না পারছে গিলতে, না পারছে খেলতে, না পারছে বলতে, একেবারে রীতিমতো বেজ্জতি হওয়ার মতো অবস্থা। তার ব্যক্তিগত জীবনে কয়েক ধরনের বন্ধুবান্ধব ছিল। সেই বন্ধুবান্ধব একেবারে সেই তারেক চয়নের মতো একেবারে তরুণ সাংবাদিক, যার বয়স হয়তো তিরিশ বত্রিশ বছর, তো সেখান থেকে শুরু করে অধ্যাপক রেহমান সোবহানের মতো বয়স্ক মানুষও তার বন্ধু তালিকায় ছিল। তো এই বন্ধুদের মধ্যে যারা একটু বেশি বোঝেন, কথা বলেন, যারা একটু সাজেশন দেওয়ার চেষ্টা করেন, এই সমস্ত লোককে তিনি আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করেন না। এবং গত কয়েক মাসে দেখবেন যে তিনি এই তার বন্ধুদের মধ্যে অনেককে তিনি কাছে নিয়েছেন, তারপরে সুন্দরভাবে কাদা মাখিয়ে দিয়ে তাদেরকে গুড বাই জানিয়েছেন। সেই লোকগুলো এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষেও বলতে পারেন না, জাতির বিপক্ষেও বলতে পারেন না, পক্ষেও বলতে পারেন না। তারা সবাই তার যার যার যে ইমেজ ছিল দীর্ঘদিন, সেই ইমেজটি হারিয়ে এখন তারা ইয়া ইউনুসু ইয়া ইউনুসু করছেন। এই গেল এক। দুই নম্বর হলো যে তার বন্ধুদের মধ্যে যারা তাকে আনকন্ডিশনালি ভালোবেসেছে, আনুগত্য করেছে, যেমন ধরুন তারেক চয়নের কথা বললাম, তারপর বিবিসির আকবরের কথা বললাম সাংবাদিক, গোলাম মর্তুজা আছে সাংবাদিক, তারপর মুশফিক ফজল আনসারি আছে, তাদের সবাইকে তিনি সম্মান, পদ, মর্যাদা তিনি দিয়েছেন। আবার উপদেষ্টা মণ্ডলীতে তিনি যাদেরকে স্থান দিয়েছেন তাদের মধ্যে আদিলুর রহমান, আসিফ নজরুল, নূরজাহান বেগম, তাদের সবার সঙ্গে তার একটা দীর্ঘদিনের সম্পর্ক ছিল। এরপরে ক্যাটাগরিলি যাদের সঙ্গে কৌশলগত তাদের সম্পর্ক ছিল, যেমন আলী রিয়াজ সাহেব, বদিউল আলম মজুমদার সাহেব, তো তাদের সঙ্গে তার একটা কৌশলগত বন্ধুত্ব ছিল। তিনি তাদেরকে সম্মান দিয়েছেন এবং সম্মানের জায়গায় বসিয়েছেন এবং তাদেরকে এখনও রেখে দিয়েছেন। এর বাইরে তার যে ব্যক্তিগত পছন্দ অপছন্দের যদি জায়গা ধরেন, অনেক তরুণ, যেমন আশিক সাহেবকে এনেছেন বিডার চেয়ারম্যান করে, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান করে, লুৎফে কবিরকে এনেছেন, তারপরে খলিলুর রহমান সাহেবকে এনেছেন, এরপর আরও অনেককে, বেশ কয়েকজন, যেমন বিটিআরসির বা তথ্য উপদেষ্টার রূপে যিনি আছেন তিনি সহ, ভদ্রলোকের নাম আমার মনে আসছে না, এরকম অনেককে তিনি এনেছেন যাদের সঙ্গে তার ইন্টেলেকচুয়াল লেভেলে সমতা ছিল। তিনি তাদেরকে পছন্দ করতেন, এক টেবিলে বসে খেতেন এবং তার মনে মনে একটা সিদ্ধান্ত ছিল যদি কখনো তার সুসময় হয় তিনি এই মানুষদেরকে এস্টাবলিশ করবেন এবং সেই কাজটি তিনি করেছেন এবং করে চলেছেন। পরবর্তীতে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় তার সঙ্গে যাদের বন্ধুত্ব হয়েছে, সেখানে নাহিদ ইসলাম বলেন, সার্জিস বলেন, হাসনাত আবদুল্লাহ বলেন, অন্যান্য যারা এই মাহফুজ সাহেব বলেন কিংবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, তাদের সবাইকে তিনি ওন করছেন।
এবং তাদের বিরুদ্ধে যত অভিযোগই আসুক না কেন তিনি ওইদিকে তার কানটাই দিচ্ছেন না। বড় জোর তাদের এপিএস টিপিএস তাদেরকে একটু শাস্তি শাস্তি দিচ্ছেন, এর বাইরে তিনি তাদের ব্যাপারে কোনো অভিযোগ শোনেনও না, তাদের ব্যাপারে কোনো কথাবার্তা বলেন না, একেবারে নির্লিপ্ত থাকেন। এবং আমাদের এই সমাজে নির্লিপ্ত থাকাটা যে কত বড় একটা গুণ, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস এই গত দশ মাসে প্রমাণ করেছেন যে তিনি কেবলমাত্র নির্লিপ্ত থেকে, কথা না বলে চুপচাপ থেকে এবং মানুষজনকে অ্যাভয়েড করে তিনি অনেক মানুষকে তিনি অ্যাভয়েড করেছেন, অনেক মানুষের সংসর্গ তিনি পরিত্যাগ করেছেন এবং সবচেয়ে বেশি পরিত্যাগ করেছেন বাংলাদেশের সাংবাদিকদেরকে, একেবারে পরিত্যাগ করেছেন, যাকে বলা হয় কুল্লু তালাক, কুল্লু তালাক, কুল্লু তালাক। তার যত কথা আছে তিনি বিদেশিদের সঙ্গে বলেন এবং এই কর্মকাণ্ডের ফলে তার জীবনের নাইনটি পার্সেন্ট ঝামেলা এই রাজনীতি সংক্রান্ত একেবারে মাটিতে পুঁতে গিয়েছে। এরপর তিনি খুব কৌশলে একটি গ্রুপকে কাছে ডেকে নিয়েছেন, অর্থাৎ ছাত্র জনতার পরে কৌশলে তিনি জানেন যে আমাদের দেশ ধর্মপ্রাণ মুসলিম, তো সেক্ষেত্রে যারা তৌহিদি জনতা, যারা ইসলামী রাজনীতি করেন এবং যারা বিভিন্ন সময় ঝামেলা করতে পারেন, তাদের সবাইকে তিনি বন্ধু বানিয়ে নিয়েছেন। সেটা চরমোনাই বলেন, হেফাজত বলেন কিংবা জামায়াত ইসলামী বলেন, তাদেরকে তিনি বন্ধু বানিয়ে নিয়েছেন এবং তাদেরকে নিয়ে তার স্বপ্ন রয়েছে, তাদেরকে নিয়ে তার পরিকল্পনা রয়েছে। এবং তাদের জন্য যেখানে বিএনপির সালাউদ্দিন সাহেব যদি একান্তে তার সাথে দুই মিনিট কথা বলতে যান, তিনি হয়তো সেটা করতে রাজি হবেন না। কিন্তু জামাতের আমির যদি ইয়াদ করেন, ইরাদা প্রকাশ করেন, বা তিনি যদি শুধু তার পবিত্র জবান দিয়ে একটু বলেন যে আমি আমার এই দুপুরের খাবারটি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে একত্রে খেতে চাচ্ছি এবং আমার বাসাতে, ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রকম প্রোটোকল ছাড়া তিনি সেখানে চলে যাবেন, একেবারে নিশ্চিত। এখন প্রশ্ন হলো যে এই যে জামাতের সঙ্গে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের আগে সম্পর্ক ছিল আমার জানা নেই, সেখানে হলো আমার যতটুকু জামাতের সঙ্গে কানেক্টিভিটি রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যতটুকু কানেক্টিভিটি ছিল, ওনার এরকম ইসলামী যে কৃষ্টি কালচার, এই সম্পর্কটা আমি কখনো দেখিনি। আর জামাতও ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সহানুভূতি জানিয়েছে, কিন্তু তার সঙ্গে বন্ধুত্ব হবে এরকম কোনো রিজন কখনোই ছিল না। বরং জামাতের যারা লোকজন ছিলেন তারা তো তার বিরুদ্ধে দিদারছে, যাকে বলা হয় অকথ্য, অশ্লীল, অশ্রাব্য ভাষায় ওয়াজ করতেন। আপনি কাজী ইব্রাহিম সাহেব, তারেক মনোয়ার সাহেব, তারপরে তাদের আর একজন লোক ইদানিং নমিনেশন দিচ্ছে কুষ্টিয়া বাড়ি, যে রশ্মিকা মান্দানাকে বিশ্বের সেরা সুন্দরী বলেছেন, ভদ্রলোকের নাম আমার মনে আসছে না এই মুহূর্তে, এবং তার সঙ্গে রশ্মিকা মান্দানা মানে দক্ষিণের নায়িকা, ভারতের হলিউড প্লাস দক্ষিণের সুপারহিট নায়িকা রশ্মিকা মান্দানার তিনি খুব ভক্ত। তো সেই ভদ্রলোক তারা তাদের ওয়াজে নসিহতে ডক্টর মোহাম্মদ ইউনূসের একেবারে বারোটা বাজিয়ে দিয়েছেন। কিন্তু এই মানুষগুলো আবার এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করছেন, তার ভক্ত হচ্ছেন, অনুরক্ত হচ্ছেন, তার জন্য দোয়া করছেন, তিনি যেন দীর্ঘায়ু লাভ করেন, সুস্থ থাকেন। এখন প্রশ্ন হলো যে জামাত হঠাৎ করে ইউটার্ন নিয়ে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি এতটা আনুগত্য দেখাচ্ছে, এতটা লয়ালিটি দেখাচ্ছে এবং তার সঙ্গে নিজেদের ভাগ্যকে একত্র করে ফেলেছে? আমার ক্ষুদ্র যে বুদ্ধি, সেই ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী যেটি মনে হয়েছে, জামাত অতীতে যাদের সঙ্গে বন্ধুত্ব করেছে রাজনৈতিক দল হিসেবে, সেটা জাতীয় পার্টি, bnp, আওয়ামী লীগ, সবার সঙ্গে তাদের বন্ধুত্ব হয়েছে এবং প্রায় সবাই তাদের সঙ্গে বেইমানি করেছে, মুনাফিকি করেছে এবং জামাতকে ওন করেনি, জামাতকে ইউজ করেছে just like a toilet tissue. This is the reality. এবং পেছনে পেছনে তারা জামাত সমালোচনা করেছে, সামনে সামনে নিজেদের প্রয়োজনে জামাত ভালো, এরকম একটা অবস্থা তৈরি হয়েছে সব জমানাতেই। ফলে জামাতের মধ্যে একটা ক্ষোভ ছিল, বেদনা ছিল, ক্রোধ ছিল এবং এই জীবনে, জামাতের জীবনে দুইজন মানুষ তাদের সাথে মুনাফেকি করেনি। এক নম্বর ব্যক্তি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জামাতের সঙ্গে মুনাফেকি করেনি, বরং ওইরকম একটা বিরূপ পরিস্থিতিতে আজ ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আওয়ামী লীগকে সহযোগিতা করা, আওয়ামী লীগের নেতাদেরকে সহযোগিতা করা যতটা না কঠিন, তার চেয়ে জামাতের লোকদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা বঙ্গবন্ধুর জন্য তার চেয়ে এক লক্ষ গুণ কঠিন ছিল ইন নাইনটিন সেভেন্টি টু, কিন্তু বঙ্গবন্ধু সেটা করেছিলেন। তো যা হোক, এবং যতটুকু একেবারে না করলেই নয়, রাজনীতির যে সেন্টিমেন্ট যতটুকু না করলেই নয়, ঠিক ততটুকু তিনি করেছিলেন যেটা ছিল সহনীয়। ফলে আপনারা লক্ষ্য করবেন যে জামাত কিন্তু কোনো অবস্থাতেই বঙ্গবন্ধু নিয়ে একটা সিঙ্গেল অশালীন শব্দ উচ্চারণ করে না, তাদের কোনো নেতা কখনো করেননি এবং ভবিষ্যতেও করবেন না।
একইভাবে আবার জামাতের অনেক নেতারা রাজনৈতিক কারণে শেখ হাসিনার বিরোধিতা করেন, তাকে নিয়ে গালাগাল করেন। আর নতুন প্রজন্মের যারা, তাদের তো আসলে রক্ত গরম, তাদের কথা আলাদা। কিন্তু সিনিয়র যারা নেতৃবৃন্দ, তারা সেই বঙ্গবন্ধুর কারণে কিন্তু শেখ হাসিনা বা শেখ পরিবার সম্পর্কে বাজে কথা বলে না। তো জামাতের প্রথম একজন রাজনীতিতে মানুষ পেয়েছিলেন যিনি তাদের সঙ্গে মুনাফেকি করেননি এবং সহযোগিতা করার চেষ্টা করেছেন, সেটি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দ্বিতীয় যে মানুষটিকে তারা পেয়েছে সুদীর্ঘকালে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গ্রামীণ ব্যাংকের লোকের অভিযোগ থাকতে পারে, বিএনপির অভিযোগ থাকতে পারে, রাজনীতিবিদদের অভিযোগ থাকতে পারে, তার সঙ্গে যারা অর্থনৈতিকভাবে জড়িত ছিলেন ব্যবসা বাণিজ্য করতে পারেন, কিন্তু জামাতের সঙ্গে তার এই যাবৎকালে যতটুকু লেনাদেনা হয়েছে, যতটুকু কথাবার্তা হয়েছে, জামাত সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা এবং কাজে একটা মিল খুঁজে পেয়েছেন যেটি তারা অতীতে কখনই কারো কাছ থেকে পাননি। ফলে জামাত মনে করছে যে এটা তাদের জন্য একটা আশীর্বাদ, এটা তাদের জন্য একটা ব্রিদিং টাইম, এটা তাদের জন্য এমন একটা সময় যে সময়টিকে কাজে লাগানোটা তাদের জন্য ফরজে আইন। কাজেই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের তকদিরের সঙ্গে নিজেদের যে তকদির তারা একত্র করে ফেলেছেন। এটা ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে যেটা ইন্টারনালি অর্থাৎ মানসিক এবং মস্তিষ্কর বিষয়। দ্বিতীয়ত, এই গত কয়েক মাসে জামাতের সঙ্গে বিএনপির যথেষ্ট শত্রুতা তৈরি হয়েছে। এই শত্রুতাটা শুরু হয়েছিল দু হাজার সেই পনেরো ষোলো সন থেকেই বিএনপির সঙ্গে। এর কারণ হলো বিএনপি জামাতকে অতি মূল্যায়ন করেছিল। তারা মনে করেছিল যে জামাতের অনেক টাকা আছে, অনেক ক্ষমতা আছে, ফলে দু হাজার পনেরো সনের দিকে যে জ্বালাও পোড়াও আন্দোলন হলো, পুরো জিনিসটাই জামাত করেছে। তো এই জ্বালাও পোড়াও আন্দোলনের দায় দায়িত্বটা পুরোটাই বিএনপির উপরে এসেছে এবং সেই আন্দোলনে বিএনপি সফল হতে পারেনি। তখন থেকে বিএনপির হাইকমান্ডে জামাতকে নিয়ে নেতিবাচক আলাপ আলোচনা হতে থাকে এবং সেই আলাপ আলোচনার মধ্যেই দু হাজার আঠারো সনের যে নির্বাচন, জামাত এবং বিএনপি একত্র করে বটে, কিন্তু তাদের মধ্যে বন্ধন ছিল না। কিন্তু দু হাজার আঠারো সনের নির্বাচনের পর এই যে তাদের মধ্যে যে দূরত্ব, এটি রীতিমতো শত্রুতায় পরিণত হতে থাকে। আর আগস্ট মাসের এই পাঁচ তারিখের জুলাই আগস্ট বিপ্লবের এই শুভক্ষণে তারা প্রতিদ্বন্দ্বিতা এবং শত্রুতা যুগপৎভাবে চালিয়ে এখন পর্যন্ত জামাত দশ হাতে খেলছে এবং জামাত এখন বিজয়ী। জামাত জানে যে আগামীতে যদি নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, যেভাবে নির্বাচন হোক না কেন।
আর bnp যদি ক্ষমতায় আসে তাহলে শেখ হাসিনার জমানাতে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার চেয়ে একশো গুণ বেশি ক্ষতিগ্রস্ত হবে এই গত দশ মাসের কর্মকাণ্ডের কারণে by the supporter of B N P. Tarique Rahman সাহেব কিংবা বেগম খালেদা জিয়া, ইভেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যদি জীবিত হয়ে আসেন, এসে তার নেতাকর্মীকে বলেন যে জামাতের সঙ্গে কোনো বিরোধ চলবে না, তবুও কাজ হবে না। যেই দিন bnp সরকার গঠন করবে সেই দিন থেকেই জামাতের এখন তো মুখোশ উন্মোচন হয়ে গেছে, উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, দেশ, তাদের মধ্যে জামাতের যারা নেতাকর্মী তারা কে কীভাবে কথা বলতে পারে, কার কতটুকু শক্তি আছে, কে কতটা নেতিবাচক, তারপরে কার কতটা মুখোশ রয়েছে, সব জিনিস বিএনপির কাছে একেবারে খোলাসা হয়ে গেছে। ফলে বিএনপির যে ক্রোধ সেটা টকবগিয়ে ফুটছে, মেজাজ গরম হয়ে গেছে। এটা আওয়ামী লীগের যে জামাতের উপর যে ক্রোধ, ওটা একটা মানে নীতি এবং আদর্শের বিষয় ছিল। এর কারণ হলো আওয়ামী লীগের সঙ্গে জামাতের কখনো কৌশলগত বন্ধুত্ব হয়নি, তারা ক্ষমতা ভাগাভাগি করেনি, এক টেবিলে বসে এক প্লেটে বসে খাবার খায়নি। ফলে আওয়ামী লীগের সঙ্গে জামাতের যে বিরোধ, ওটা হলো চিন্তার জগতে, ইথিক্যাল জায়গাতে, নৈতিক জায়গাতে একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু বিএনপির সাথে যে জামাতের বন্ধুত্ব সম্পর্ক, সেখানে bnp মনে করে যে তারা না হলে জামাত টিকত না, তারাই জামাতকে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, তারা জামাতকে বাঁচিয়ে রেখেছে, তারা জামাতকে সরকারে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে, ইত্যাদি নানা কথাবার্তা। এবং এই সকল কথাবার্তার প্রেক্ষিতে তারা আশা করে যে জামাত আজীবন তাদের কৃতদাস হয়ে থাকবে, মাথা উঁচু করতে পারবে না। bnp যা বলবে জামাত শুধু বলবে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু এ কি, এই যে আগস্ট মাসের পাঁচ তারিখের পরে এক নতুন জামাত, এই নতুন জামাত খিলাফত প্রতিষ্ঠা করতে চাচ্ছে, এ নতুন জামাত ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে, এ নতুন জামাত হযরত উমর হতে চাচ্ছে, এ নতুন জামাত কোরআনের আইন প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সৎ এবং ন্যায়পরায়ণ পরায়ণতার কথা বলছে, যা কিনা বিএনপির সঙ্গে সরাসরি কন্ট্রাডিক্ট। জামাত যখনই কোরআনের কথা বলছে সঙ্গে সঙ্গে বিএনপির লোক অপমান বোধ করছে যে আমরা তো এই গত কয়েক মাসে কোরআনের একটা আয়াতও আমরা অনুসরণ করিনি। জামাত যখন হাদিসের কথা বলছে তখন বলছে আমাদেরকে নিয়ে ঠাট্টা করো, দাঁড়াও পেয়ে নেই, এমন ডলা দেব। শেখ হাসিনার কি ডলা দিয়েছে, ডলায় ডলায় তোর জীবন শেষ করে দেব। জামাত যখন বলে এক জালেম গেছে আর এক জালেম এসেছে, তখন bnp লোক বলে আমরা কি বুঝি না তুমি জালেম কাদেরকে বলো, ফাজলামও পেয়েছো। আবার এক পক্ষ খেয়ে গেছে আর এক পক্ষ খাওয়ার জন্য বসে আছে, bnp বলে যে দাঁড়াও, কেমন খাওয়ার জন্য বসে আছি তা দেখাবো, ক্ষমতা আগে পেয়ে নেই, তারপরে দেখাবো খাওয়া কাকে বলে, এবং সবার আগে তোদেরকে খাবো। এরকম একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধকে দমায়িত করার জন্য মনের যে ক্রোধ, রাগ, ক্ষোভ, এটি টকবগিয়ে ফুটছে। এই জিনিসটি জামাত বুঝতে পারছে এবং তাদেরকে সর্বশক্তি দিয়ে, একেবারে তাদেরকে সর্বশক্তি দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাহায্য করা ছাড়া এই মুহূর্তে তাদের হাতে আর কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, একমাত্র বিকল্প। তো যখন জীবনে একটা বিষয় অনিবার্য হয়ে পড়ে, কোনো বিকল্প থাকে না, তখন সেখানে ভালোবাসা বলেন, মমত্ব বলেন, দরদ বলেন, সেটা চরমে গিয়ে পৌঁছেছে। আর এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তাদের যে আদিক্ষেতা, তাদের যে সমর্থন, তাদেরকে যে বাড়াবাড়ি, তাদের যে কর্মসূচি এবং এনসিপিকে এস্টাবলিশ করার জন্য তাদের যে চেষ্টা, এটাই রাজনীতির সংবিধান, এটাই রাজনীতির বাস্তবতা। আর এই বাস্তবতার বাইরে যারা অন্য কিছু চিন্তা ভাবনা করেন তারা রাজনীতির জগতে শিশু, অবোধ শিশু। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।